এসএসসি পরীক্ষা 2025-এর দিনাজপুর বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো আমরা তুলে ধরছি হিসাব বিজ্ঞান বিষয়ের। হিসাব বিজ্ঞানে তুমি যদি সকল বোর্ড এমনকি দিনাজপুর বোর্ডের অ্যান্সারগুলো ছবি আকারে দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করো। এখানে তুমি ঢাকা বোর্ড সবগুলো বোর্ড পেয়ে যাবা এবং 2 নম্বরে দিনাজপুর বোর্ড পেয়ে যাবা। দিনাজপুর বোর্ডের অ্যান্সারগুলো তোমরা চাইলে এখান থেকেও দেখে নিতে পারো, আর আমি এখানে তোমাদের অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এখানে দিনাজপুর বোর্ডের খ সেটের অ্যান্সার এটা, ক গ ঘ তোমরা প্রশ্নগুলো মিলাই নিবা, তোমাদের সাথে সদস্যদের সিট মিলবে না, বাট প্রশ্ন মিলাই নিবা। মুনাফা জাতীয় ব্যয় এটা থেকে শুরু করা, একের অ্যান্সার হচ্ছে ঘ, দুয়ে গ, তিনে ঘ, চারে ঘ, পাঁচে খ, ছয়ে খ, সাতে ক, আটে গ, নয়ে ক, দশে ক, এগারোতে খ, বারোতে গ, তেরোতে ঘ, চোদ্দোতে খ, 15 নম্বরে হচ্ছে ঘ, 16 নম্বরে ক, 17তে খ, 18তে গ, 19এ ক, 20এ ঘ, 20এ গ, 21এ ঘ, 22এ গ, 23এ ক, 24এ গ, 25এ গ, 26এ ঘ, 27এ খ, 28এ ক, 29এ খ এবং 30এ ক। কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবা।